Sonar Bangla 24/7-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আইসির কাপড় খুলে নেব, ভোট প্রচারে ফের বেলাগাম দিলীপ ঘোষ। এত সতর্কবার্তা সত্ত্বেও দিলীপ রয়েছেন দিলীপেই। এবার আইসির কাপড় খুলে নেওয়ার হুঁশিয়ারি দিলেন বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। বললেন, কোন বাপ বাঁচায় কি করে চাকরি করে দেখব। দিলীপের এই মন্তব্যে স্বাভাবিকভাবেই তুঙ্গে বিতর্ক।
তোর কোন মা বাপ বাঁচায় সেটা আমি দেখব। দিলীপ ঘোষ কেউ চেনে না এখনো। তোকে যদি প্যান্ট না খুলেছি পাবলিকের সামনে, তাহলে আমার নাম ভর্তি দিলীপ ঘোষ নয়। বাপের জমিদারি, তার পারমিশন নিতে হবে লোকের বাড়িতে গেলে। আমি বাজারে বেরিয়ে দোকানদার সঙ্গে কথা বলতে তার পারমিশন নিতে হবে? কোন কোন কোথায় লেখা আছে? সালা পঞ্চায়েত লড়ে যাবে। দিলীপ ঘোষ এমপি হয়েছে, এমএলএ হয়েছে, আমাকে আইন শেখাচ্ছে। আইসিকে রাস্তায় আটকাবো, লোক দিয়ে রাস্তায় বেরোলে ওর গাড়ি আটকাবো, ওকে বার করে কাপড় খুলবো। দিলীপ ঘোষ কেউ চেনে না এখনো, বাপের জন্মে দেখেনি তো, ওই যে চামচা বেলচা বালিচোর গরু চোরগুলোর মধ্যে নেতা ভেবেছি। ওকে টার্গেট করবো আমি আগে। ওকে বলে দেবেন রাস্তায় না বেরোয়। দিলীপ ঘোষ তোর প্যান্ট খুলে নেবে, চোর চোর রাস্তায় দাঁড় করিয়ে। আর পারলে আমার কাছে বিরুদ্ধে কমপ্লেন করবো গিয়ে ইলেকশন কমিশনে। এই 2 মাস 1 মাস পরে তো ও ভাবছে দিলীপ ঘোষ চলে যাবে, দিলীপ ঘোষ 5 বছর থাকবে, রাস্তায় জুতো পেটা করবে ধরে, আর করেছে। ওকে বলে না, আমি ভদ্র আছি বলে ওরা ভাবছে যা ইচ্ছা করে নেবে। ও মমতা ব্যানার্জি আসুক আর অভিষেক আসুক, দিলীপ ঘোষ কিন্তু বর্ধমানে থাকবে, ওরা চলে যাবে। তোর কোন মা বাপ বাঁচায় সেটা আমি দেখব। আর এই আইসিকে আমি এখানে বলছি অন রেকর্ড, তোকে যদি প্যান্ট না খুলেছি পাবলিকের সামনে, তাহলে আমার নাম ভর্তি দিলীপ ঘোষ নয়।